হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া ঘন্ট। তো আমি আগে থেকে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়া আর আলু দিয়ে দেব। এখন আমি এগুলো নাড়াচাড়া দিয়ে দেব। ঘন্টটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার এখন মিষ্টি কুমড়োটা আমি ঘন্টটা এখন ঘুটে নেব, ঘুটে নিয়ে বাগার দিয়ে দেব। আমার ঘন্ট গোটা শেষ, এখন আমি বাগার দিয়ে দেব। আমি এখন কড়াইতে ই করে বাগার দিয়ে নেব। কড়াই চেতে গেছে, আমি এখন তেল দিয়ে দেব। এখন আমি বেশি করে রসুন তেজপাত দিয়ে দিলাম বাগারের জন্য। এখন আমি জিরে দিয়ে দেবো বাগারের ভিতরে। এখন আমি ঘন্টের ভিতরে এটা দিয়ে দেবো বাগারের বাকি তেলগুলা। আমার ঘন্ট রান্না শেষ। তো আপনারা কমেন্টে জানাবেন আমার ঘন্টটা কেমন হয়েছে। দেখতে তো ইয়াম্মি লাগছে। আল্লাহ হাফেজ।